আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে গন্ধ পাতার বড়া। আমার জীবনের দেখাও ফার্স্ট টাইম আর আমার চ্যানেলও ফার্স্ট টাইম আমি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। ভাই, এই পাতাটা যারা যারা চিনো তারা আমাকে কমেন্ট করবে। আমার ভাবি আমাদেরকে খাওয়ানোর জন্য এটা নিয়ে আসছে গতকালকে মুন্সিগঞ্জ থেকে। উনি রাস্তায় পেয়েছে, পেয়ে উনি ঝটপট করে নিয়ে এসেছে। আর এটার যে স্মেলটা এত বাদবু, মানে আমি কি বলবো, যারা এই পাতাটা চিনো তারা বুঝবে যে এটার মধ্যে কিসের গন্ধ হইতে পারে। সো চলো এখন আমরা রেসিপিতে চলে যাই। তো এটা হচ্ছে চাল বাটা, মুসুরির ডাল বাটা। দেন এই যে পাতাটা পুরা ব্লেন্ড করে নিয়েছে, সব কিছু একদম মিক্সড করবে এখন। তো চলো, তো কাঁচামরিচ, ধনে পাতা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন সব কিছু একসাথে দিয়ে মিক্সড করবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর বুঝতেছি না কিভাবে এটা আমি খাবো। দেন হলুদ, মরিচের গুঁড়া আর রসুন বাটা, লবণ এখন দিয়ে ভালো করে এটাকে মেখে নিবে। তো আমার ভাবি বলতেছে এটা নাকি খেতে অনেক টেস্ট হবে। দিয়ে দিলাম হালকা একটু কর্নফ্লাওয়ার, যাতে এটা একটু আরেকটু টেস্ট হয়। তো এটা নাকি খুব উপকারী। আমি ইউটিউবে এটা মানে কি আমি শেয়ার করার আগে আমি একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, সবাই বললো এটা নাকি অনেক উপকারিতা বা আশেপাশে বহুত কিছু। আবার এটার অনেক ধরনের নাম আছে, গাদলা পাতা, তারপরে কি কি জানি। আবার আমার তো মনে হয় এটা পাত পাতা। সো জাস্ট ফান, খাবার জিনিসকে কিছু বলা উচিত না, কিন্তু এটার গন্ধটা আসলে ওরকমই। আর দেখো ভাজার পরে কি সুন্দর লাগতেছে, কেউ বলবে এটার মধ্যে থেকে এত গন্ধ। দেন আমার ভাবি আমাকে প্রচুর ইনসিস্ট করতেছিল যে খাও খাও খাও, খায়া দেখো যদি গন্ধ আসে তারপরে আমাকে বইলো। দেন আমি অনেক জীবন বাজি রাইখা আমি এটা এখন টেস্ট করব। তো চলো, এই তো আমি এখন এটার মধ্যে কামড় দিয়ে দিলাম। কামড় দিয়ে এখন আমি এটাকে ফিল করতেছি। তারপরে বুঝলাম যে না, যতটা এটার থেকে স্মেল বের হচ্ছিল অতটাই খেতে এটা অনেক টেস্ট। দেন আসলে প্রচুর মজা ছিল, আমি তো ভাবতেও পারি নাই। আমি ভাবছিলাম যে আমার জীবন আজকেই শেষ, ঠিক আছে। আমাকে প্রচুর জোরাজুরি করে এটা খাওয়ানো হয়েছে, বাট আমি জানলে এটা আমি আরও আগেই এটাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতাম না, বাট এটা অনেক খেতে টেস্ট হয়েছে। আমার ছোট ভাই যে গন্ধে বমি করে দিয়েছে, সেও খাচ্ছে আর বলছে অনেক টেস্ট হয়েছে। দেন আমার তো মনে হইতেছে আমি আরও 3টা 4টা খাবো।
এই পাতার
বড়াটা এতই ক্রিস্পি হয়েছে আমি কি বলবো। আর ক্রিস্পির সাথে সাথে প্রচণ্ড গরমও ছিল, কিন্তু আমার খাওয়ার সময় মনে হচ্ছে মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, বাট অনেক স্পাইসি ছিল, মানে কি ঝাল হয়েছে দেখে জিনিসটা খেতে অনেক টেস্ট হয়েছে। আর আমি তো ভাবতেই পারি না যে এটা এত টেস্ট হবে।
এক কথায় বলতে এটার গ্রানটা অনেক বাজে ছিল আর এটা খেতে অনেক অসাধারণ হয়েছে। আমি তো ফার্স্ট টাইম খেলাম।
তোমরা কারা কারা আছো এই পাতার বড়া খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, বাই।